কোন মানুষ যখন ঘুমিয়ে গেলে আর জাগে না, কোথায় চলে যায়? জায়গাটার নাম কি? সেখানে গেলে আর কেউ ফেরত আসতে পারে? বাবা গেল, দাদা গেল, বংশের সবাই চলে গেল, তুমি আমিও কিন্তু এই জমান, এই জিন্দিগি ছেড়ে একদিন যাওয়া লাগবে। বন্ধুরে আমার, এই পৃথিবীতে আসার অর্থই হলো মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করা। আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফে ইরশাদ করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। প্রত্যেকটা মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। মৃত্যুর স্বাদ কিন্তু মৃত্যু নয়। মৃত্যুর স্বাদ মানে মারা গেলে কেমন লাগে সেই স্বাদটা গ্রহণ করবে। একবারে মারা যাইবে না, একবারে ধ্বংস হবে না, একবারে মানুষ শেষ হয়ে যাবে না। বলতে পারেন হুজুর এই কথার অর্থ কি? এই কথার অর্থটা আমি একটু পরে বলছি। আসুন, মানুষ যখন প্রত্যেকটা মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, মৃত্যুবরণ করার পর কি হবে? ওয়া ইন্নামা তুওয়াফফুনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। মৃত্যুবরণ করার পর প্রত্যেকটা মানুষের আমলনামা অনুযায়ী তার হিসাব দেওয়া লাগবে। উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, উজুর মানে হচ্ছে তাকে প্রতিদান দেবে, কিয়ামতের ময়দান পর্যন্ত দেবে। প্রত্যেকটা মানুষ কিন্তু আমাদের হিসাব দেওয়া লাগবে। আর সেই হিসাবের দিন সেই ব্যক্তি একমাত্র সফল কাম হবে যে নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচায়া জান্নাতের মধ্যে প্রবেশ করাতে পারল। উচ্চ আওয়াজে বলুন না আল্লাহু আকবার। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। বাবা গেল, দাদা গেল, কেউ এলো না ফিরে, সবাইকে যাইতে হবে গো তোমার অন্ধকার কবরে, সবাইকে যাইতে হবে গো। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধুরি, কত মানুষ রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করে মারা যায়, কত মানুষ সিএনজি অ্যাক্সিডেন্ট করে মারা যায়, কত মানুষ নদীপথে নৌকা ডুবে মারা যায়। নৌকা যখন ডুবে যায় রে বাবা, তখন দেখা যায় অনেকে সাঁতরায়া পারে আসে, আবার অনেকেই সেই জায়গায় ডুবে মারা যায়। যদি জিজ্ঞাসা করা হয় যারা মারা গেল কেন মারা গেল, আর কেনই বা বাকিরা সাঁতরে পারে আসলো, আমার আল্লাহর হুকুম তারা পারে আসতে পারবে সেই জন্য পারে আসছে। আর যারা মারা যাওয়ার কথা তারা মারাই যাবে, তকদিরে পোকা মুআমালা। এই জন্য তকদিরের উপর পূর্ণ বিশ্বাস করা ইসলামের একটা শাখা। বন্ধুরা আমার, এই জায়গায় কত, এই জায়গার যে মাহফিলটা হয়েছে আজকে কততম মাহফিল? এটা এটা চতুর্থতম মাহফিল। এই চতুর্থতম মাহফিলের মধ্যে, এই মাহফিলের মধ্যে কত মানুষ ছিল, ডাইনে বামে তাকায় দেখেন, ডাইনে বামে তাকায় দেখেন কত মানুষ আপনার সঙ্গে এই মাহফিলে ছিল, আজকে তারা নাই, কোথায় চলে গেল কোনো ঠিকানা নাই, কেমন আছে কোনো খোঁজখবর নাই। টেলিফোন দ্বারা বিদেশে খবর নিতে পারেন, ঢাকাতে থাকলে খবর নেওয়া যায়। বাড়ির পাশে গোরস্থান, সেখানে দাদা আছে, চাচা আছে, দাদি আছে, নানা আছে, নানি আছে, সেই গোরস্থানে কিন্তু খবর নেওয়া যায় না। আজকে মাহফিল যখন ইন্তজাম হয়েছে, সবাই আনন্দে আত্মহারা হইয়া মাহফিলে আগমন করছে, কেউ বা দোকানে, কেউ বা চায়ের স্টলে, কেউ বা মেলার মধ্যে। কিন্তু যারা কবরবাসী হয়েছে, এই কবরের বাসিন্দারা আজকে কবর থেকে এসে মাহফিলের চতুর্পাশে দৌড়াদৌড়ি করছে, দাঁড়ায় আছে ইয়েতিম কাঙ্গালের মতো দাঁড়াইছে আর বলছে, বাবা রে, মাহফিলে যাচ্ছ রে বাবা, আমি যে কবরের ভিতরে কষ্টে আছি, জানো নি আমার কবরে কি হচ্ছে? আমার কবরের ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। রে বাবা, আজকের মাহফিলে যাইয়া আমার জন্য একটু দোয়া করিও, তোমার দোয়ার বিনিময়ে হতে পারে আমার কবরের আযাব মাফ হয়ে যাবে, হতে পারে কি পারে না? তাহলে মাহফিলে এসে আমরা যদি কোনো কিছু না নিতে পারি, আমরা যদি মাহফিলে এসে কবরের সামান না নিতে পারি, তাহলে এই মাহফিল করে কোনো লাভ নাই। আজকে কবরবাসীর স্মরণে, কবরবাসীর রুহের মাগফিরাতের জন্য মাহফিল। এই কবরবাসীরা কিন্তু রুহানি হালতে আমাদের কাছে দাঁড়ায় আছে এতিম কাঙ্গালের মতো। এই জন্য রে বন্ধু, এখানে যতক্ষণ বসবো আদবের সহিত বসতে হবে। এই জায়গার মধ্যে বসে বসে ভাবতে হবে আমার না জানি কখন মৃত্যু আইসা যায়। ওরে বন্ধু বন্ধুরে, এই মাহফিলের মধ্যে কত মানুষ আপনার সঙ্গে গত বছর ছিল, আজকে তারা নাই, এর আগের বছর ছিল, তারা আজকে নাই। আপনার আমার কোন দিন ওই মসজিদের পালকি রেডি হয়ে যাবে তা আমাদের জানা নাই। ওরে বন্ধু বন্ধুরে, এমন অনেক মানুষ আছে যাদের তকদিরের মধ্যে হয়তো মৃত্যু লেখা হয়ে গেছে, না জানি কার জন্য ওই বাজারের বাস বরাদ্দ হয়ে গেছে, না জানি কার জন্য রে বন্ধু মার্কিন কাপড়ের ব্যবস্থা হয়ে গেছে রে, না জানে কার জন্য বাজারে আতরের ব্যবস্থা হয়ে গেছে, না জানি কার জন্য সুরমার ব্যবস্থা হয়ে গেছে। আজরাইল আলাইহিস সালাম খবর পাওয়া মাত্রই জমিনের মধ্যে আইসা আমার আপনার জানটা নিয়ে যাবে। আর যখন আপনার আমার জানটা নিয়ে যাবে, মসজিদের মাইকে এলান করে দেওয়া হবে, আজকে অমুক গ্রামের ষাটবেড়িয়া গ্রামের অমুক তিনি দুনিয়াতে বেঁচে নাই। জীবনের শেষ ঘোষণা মসজিদের মাইকে হবে। মসজিদ থেকে পালকিটা বাড়ির আঙ্গিনায় আসবে। এই কাটুরাটা রাখার পর আমার আপনার আত্মাটা আকাশের মধ্যে উঠতে থাকবে, আর চতুর্পাশে পাখির মতো উড়বে আর ডাক দিয়ে বলবি, ও আমার আত্মীয়রা, ও আমার ছেলে, ও আমার মেয়ে, আমি থাকবো না, থাকবো না, যাব না ওই কবরে, ওই অন্ধকার ঘর আমার থাকতে ভালো লাগে না। কিন্তু সেটা বললে কোনো কাজ হবে না, সাদির স্ত্রীর সাথে যাবে না, মেয়ে যাবে না, ছেলে যাবে না, দুনিয়ার সংসারের সব দুনিয়াতে রেখে যাওয়া লাগবে। বন্ধুরে, এই পৃথিবীতে যার টাকা বেশি তার সম্মান বেশি, এই পৃথিবীতে যার ক্ষমতা বেশি তার সম্মান বেশি, যার জমি বেশি, যার বিল্ডিং বেশি তার সম্মান বেশি। দেখা হইলে মানুষ বলে আসসালামু আলাইকুম, কথা বলেন ঠিক কিনা? দেখা হলে বলে আসসালামু আলাইকুম, সালাম দিয়া দেয়, কেউ দেয় ভয়ে, কেউ দেয় সম্মানে। ওরে বন্ধু, তুমি যখন মারা যাইবা তোমার কোনো সম্মান নাই। আজকে দুনিয়াতে অনেক সম্মান, কিন্তু মৃত্যুর পর তোমার কোনো সম্মান নাই। কেউ তোমাকে সালাম দিবে না, কেউ তোমাকে জিজ্ঞাসা করবে না, সাথের বিবির সাথে যাবে না, ছেলে যাবে না, মেয়ে যাবে না। আজকে রাত্রে মারা গেলে আগামীকাল তাড়াহুড়া করিয়া কবর দিয়া দেবে। কথা বলো ঠিক কিনা? ওরে বন্ধু বন্ধুরি, কিসের আশায় কিসের নাশায় তুমি পয়রা রইলা রে বন্ধু? আমার আল্লাহ বলে এই দুনিয়াটা হলো মাতা উল গুরুর। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই পৃথিবীর দুনিয়াটা হলো মাতা উল গুরুর, একটা লোভনীয় বস্তু, লোভনীয় বস্তু। এই লোভের মধ্যে পরে তুমি দুনিয়াদার হইলা, তুমি আমার আল্লাহর পথে চললা না, আমার আল্লাহর কথাগুলি শুনলা না, আমার নবীর কথাগুলি শুনলা না। আজকে তুমি মৃত্যুর পথযাত্রী হয়েছ। মৃত্যুর পর দেখবে দুনিয়াটা কালো হইয়া তোমার সামনে আইসা দাঁড়াইছে। আর তখন তুমি আমি বলবো, আল্লাহ এই পৃথিবীতে আমি ভালো চলতে চাইছিলাম, আমি নেক কাজ করতে চাইছিলাম, আমি হালাল কাজ করতে চাইছিলাম, কিন্তু এই দুনিয়াটা এত খারাপ, এই দুনিয়া আমাকে ভালো পথে চলতে দেয় নাই। তখন দুনিয়া জবান খুলে দিবেন আর ডেকে বলবে, রব্বুল আলামিন, তোমার বান্দাকে আমি দৈনিক তিনবার সতর্ক করেছি সে যেন দাম্ভিকভাবে চলাফেরা না করে। তোমার বান্দাকে আমি সতর্ক করেছি সে যেন হালাল খাদ্য ছাড়া ভক্ষণ না করে, সে যেন অন্যায় না করে, পৃথিবীতে যেন মানুষের মতো মানুষ হয়ে থাকে। তোমার বান্দা আমার কথা শুনল না। আজকে মৃত্যুর পর আমি দুনিয়ার উপরে এসে তহমত দিয়ে কথা বলছে, আমার বিরোধিতা করতেছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, রে আমার বান্দা শোনো রে শোনো, আজকে আমার বান্দা তুমি শোনো, আজকে তুমি দুনিয়ার বিরুদ্ধে কথা বলছো, কেউ তোমার বিরুদ্ধে সাক্ষী দেখ আর না দেখ, আমি আল্লাহ সাক্ষী দিলাম তুমি দুনিয়াতে অন্যায় কাজ করেছো, একটা ভালো কাজও করো নাই। আল্লাহু আকবার। মৃত্যুটার সময় কে যেন কে যেন মৃত্যুর পথযাত্রী হয়ে যায়। আপনার আমার, আমরা মানুষ হিসাবে আমাদের অপরাধ রয়েছে, হয়তো বা আপনার থেকে আমার অপরাধ বেশি। বন্ধুরা আমার, এই অপরাধ যত বেশি থাকবে এই পৃথিবী থেকে আমল নামার মধ্যে কাঠগড়ার মধ্যে দাঁড়ানোর জন্য তত বেশি প্রস্তুতি গ্রহণ করতে হবে। অনেক যুবকেরা মনে মনে কয়, আমি মরব না, আমি যুবক অনেক দিন বেঁচে থাকবো। এই যুবক, তোমাকে কে বলেছে তুমি অনেক পরে মারা যাইবা? কত যুবক মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে মারা যায়, কত যুবক মোবাইল ফোন করতে করতে রাস্তার মাঝখানে দিয়ে হাঁটা শুরু করে দেয়, গাড়ি এসে তার উপরে তুলে দেয়। কত যুবক বিদেশে যাওয়ার পরে চাকরিতে গেলে আর ফেরত আসে না। তোমার মতো কত যুবকের কিডনি নষ্ট হয়ে গেছে মদ খাইতে খাইতে।
তোমার মতো কত যুবক ইয়াবা খাইয়া জীবন ধ্বংস করে ফেলেছে, আর হাসপাতালের বেডের মধ্যে কাতরাচ্ছে কাতরাচ্ছে, সেখানে দেখার মতো তার কেউ নাই, হায়াত শেষ হয়ে গেছে। সাদের জীবন শেষ হয়ে গেলে রে বন্ধু আর ফেরত আসবে না। মানুষের জীবনটা হলো একটা বেলুনের মতো রে বন্ধু, একটা বেলুনের মধ্যে যেমন একটা সুই দ্বারা আঘাত করার সঙ্গে সঙ্গে বেলুনটা ফুটে ঠুস করে চলে যায়, মানুষের জীবনটা মানে একটা হাওয়ার মতো রে বন্ধু, এই ঠুস করে যাওয়ার সঙ্গে সঙ্গে এই বদ হাওয়া বের হয়ে যাবে, আর ফেরত আসবে না। আল্লাহু আকবার। মালিকুল মউত পিছে পিছে খাড়া, ওরে মালিকুল মউত ওরে পিছে পিছে খাড়া পাগল মনোরা, মালিকুল মউত পিছে পিছে খাড়া, মালিকুল মউত ওতের হাতে ওরে কেউ না নিস্তার পাইল তাতে, নবী অলি গাউস কুতুবে যারা পাগল মনোরা, মালিকুল মউত পিছে পিছে খাড়া। যেদিন পিছন থেকে রে বন্ধু সামনে এসে দাঁড়াবে, তুমি পাঁচতলার মালিক হও আর দশতলার মালিক হও, তুমি চেয়ারম্যান সাহেব হও আর তুমি মেম্বার সাহেব হও, এই দুনিয়াতে তোমার যতই সম্মান থাকুক না কেন, আর আজরাইল যেদিন সামনে এসে দাঁড়াবে সেদিন কিন্তু কেউ ছোটাছুটি করতে পারবে না। বন্ধুরা আমার, এই আজরাইল কিন্তু এমন নয় যে এই গ্রামের মধ্যে আসবে না, সব জায়গায় আসে না, না সব জায়গায় আসবে কি আসবে না? আজরাইল আলাইহিস সালামকে আমার আল্লাহ বিকট একটা দেহ দিয়েছে, যেই দেহ এবং যেই চেহারার দিকে কেউ যদি একবার তাকায় সঙ্গে সঙ্গে সাতটা সমুদ্রের পানি তার সামনে এনে দিলেও তার তৃষ্ণা মিটবে না। প্রত্যেকটা মানুষ যখন মৃত্যুর স্বাদ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে তখন আজরাইল আলাইহিস সালাম আসবে। আজরাইল আলাইহিস সালামের চেহারা দেখার সঙ্গে সঙ্গে তৃষ্ণার্ত হয়ে যাব, তৃষ্ণায় যখন কাতর হয়ে যাব, সাতটা সমুদ্রের পানি এনে দিলেও তার তৃষ্ণা মিটবে না, আর এই পানি গলা দিয়ে ঢুকবে না। এমন একটা সময় আসবে রে বন্ধু, যখন মানুষ মারা যায় তখন তার রিজিক তার কাছে আইসা বলে, আমি পৃথিবীর এমন কোনো জায়গা নাই, সব জায়গায় খুঁজছি রে, তোমার জন্য কোনো রিজিক পাইলাম না। আবার পানি আইসা ডাক দিয়া বলে, পৃথিবীর এমন কোনো জায়গা নাই, সব জায়গায় খুঁজছি রে, তোমার জন্য কোনো পানির ব্যবস্থা পাইলাম না। আর নিঃশ্বাসটা আইসা বলবে, আমি তোমার জন্য পৃথিবীর আনাচে কানাচে ঘুরলাম, সব জায়গায় ঘুরলাম রে আল্লাহর বান্দা, শোনো রে, তোমার জন্য পৃথিবীর কোনো জায়গার মধ্যে এক ফোঁটা বাতাসের ব্যবস্থা হইল না।
সবাই দূরে চলে যাবে, কেউ কাছে থাকবে না, টাকা থাকবে না, বিবি থাকবে না, সম্পদ থাকবে না, বাড়ি গাড়ি সব কিছু কিছু থাকবে না। শুধু দুইটা জিনিস মানুষের সঙ্গে থাকবে, একটা হলো ঈমান আর একটা হলো নেক আমল। এই দুইটা জিনিস যার সঙ্গে রয়েছে সেই ব্যক্তি জান্নাতি। ঠিক কিনা বলেন? যেই ব্যক্তি কাছে ঈমান এবং আমল দুইটা জিনিস আছে সেই ব্যক্তি হলো জান্নাতি। ঈমান যদি ঠিক না থাকে রে বন্ধু, আমল করে কোনো লাভ নাই। এখন ঠিক আছে? ঈমান যদি ঠিক না থাকে রে বন্ধু, আমল করে লাভ নাই। আমল ঠিক আছে, ঈমান ঠিক নাই, তাতেও কোনো লাভ নাই। ঈমানও ঠিক থাকতে হবে, আমলও ঠিক থাকতে হবে। ঈমান আমল আমল যার ঠিক আছে সেই ব্যক্তি জান্নাতে যাবে, এটা নিশ্চিত। ঈমান আমল ঠিক না থাকলে জান্নাতের গন্ধ আমরা পাইব না। এই কবর হলো শেষ ঘর, শেষ ঠিকানা, যেই জায়গায় প্রত্যেকটা মানুষ যাইতে হবে, কেউ বাদ যাবে না। ছোট বড় নির্বিশেষে নারী পুরুষ কেউ বাদ যাবে না, সবাই সেই ঘরে যাওয়া লাগবে। ওরে বন্ধুরি, অনেক মানুষকে কবর দেওয়ার সময় কবরের নিচে নামলে দেখা যায় শীতের দিন কবরের নিচে হাত দিলে দেখা যায় কবরের ভিতরে একদম ঠান্ডা বরফের মতো মনে হয়। আসলে বোঝা গেল কবরটা শীতের দিন অনেক ঠান্ডা হবে। আবার যখন কবরের মধ্যে কখনো কখনো নামবেন, দেখবেন কবরটার মধ্যে কেল্লাটা শোয়াইবেন, একটু নিয়ে নিচের দিকে শোয়াইলে একা একা মনে হবে যেন কবরের বাসিন্দা হয়ে গেছি। ওরে বন্ধু বন্ধুরি, এই ঘরের ভিতরে সবাইকে থাকতে হবে রে বন্ধু। যেহেতু ওই ঘরের ভিতরে থাকতে হবে, ওই ঘরে যাওয়ার আগে তোমার আমার আমল ঠিক করার দরকার আছে না নাই? এরে বন্ধু বন্ধুরি, এই আমলের ব্যাপারে একটা কথা বলবো। কোরআন শরীফে আমলের অনেক কথা আছে, হাদিস শরীফের মধ্যে আমলের অনেক কথা আছে। সব কথার কথা আমি সংক্ষেপে একটা বিশেষ কথা বলে দেব, যেই কথাটা অনুসরণ অনুকরণ করলে আপনার জীবনের সমস্ত আমল এক জায়গায় চলে আসবে। আপনি কোরআন হাদিসের অনেক মশলা রয়েছে, সেইগুলি শুনলে পড়লে অনেক লম্বা ব্যাপার, বোঝা বড় কঠিন। কিন্তু আমি দুইটা কথা বলবো, কিয়ামতের মাঠ যেদিন শুরু হবে সেদিন আমার আল্লাহর সামনে যাওয়ার পর আপনাকে আমার আল্লাহ বলবে, আজকে আমি আল্লাহ তোমার সামনে দুইটা হক নিয়ে কথা বলবো। এক নাম্বার হক হচ্ছে হাক্কুল্লাহ, দ্বিতীয় নাম্বার হলো হাক্কুন্নাস। একটা হলো আমি আল্লাহর হক, আরেকটা হলো বান্দার হক। আল্লাহর হক নিয়ে আমার আল্লাহ বলবে, আমার উদ্দেশ্যে যে ইবাদত বন্দিগি করার কথা ছিল সেইগুলি যদি তোমার ত্রুটি থাকে আমি আল্লাহ ইচ্ছা করলে এই হাসরের মাঠে মাফ করে দিতে পারি, কিন্তু তুমি যদি মানুষের কোনো অধিকার নষ্ট করো রে, আজকে এই হাসরের ময়দানে আমি আল্লাহ তোমাকে মাফ করতে পারবো না। মানুষের হকের মধ্যে কি রয়েছে? আপনার বিবি আপনার উপরে হক আছে, আপনার বিবি আপনার উপরে হক, আপনি আপনার বিবির উপরে হক আছে, সন্তান মা বাবার উপরে হক রয়েছে, মা বাবা সন্তানের উপর হক আছে। সমাজের মধ্যে প্রত্যেকটা মানুষের কাছে আপনি হকের ব্যাপারে দায়বদ্ধ। আমি আপনি যদি কারো একটা থাপ্পড় মারি রে, আর আমি মৃত্যুর আগে যদি ওই লোকটার কাছে ক্ষমা না নিতে পারি, আমার আল্লাহ হাশরের মাঠে ডাক দিয়ে বলবেন, অমুক সলিমুদ্দিনকে তুমি একটা থাপ্পড় মারছিলাম, ওই লোকটা আমি আল্লাহর কাছে কমপ্লেন করছিল, ওই লোকটার কাছ থেকে যতক্ষণ পর্যন্ত তুমি ক্ষমা না নিতে পারবা রে, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করতে পারবো না। কেন কেন কেন? কারণ হলো আমি আল্লাহ তোমার ভিতরে যেমন ছিলাম, ওই বান্দার ভিতরে আমি ছিলাম। সে হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, বুদ্ধ হতে পারে, নাসারা হতে পারে, সে তো আমার বান্দা। আমি তোমার ভিতরে যেমন ছিলাম, তুমি জীবিত ছিলা, এমনভাবে ওই ব্যক্তির ভিতরে আমি ছিলাম। তুমি যখন তার অধিকার নষ্ট করেছ, যখন সে কষ্ট পেয়েছে, আল্লাহ বলে আমাকে ডাক দিয়েছে, আমি আল্লাহ তোমার কথাও যেমন শুনি তার কথাও শুনি। এই জন্য এই হাসরের মাঠে তুমি যদি ওই বান্দার হক আজকে ঠিকভাবে আদায় না করো অথবা তার কাছে ক্ষমা না নেও, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করব না। আমি কোথায় পাবো, কোথায় আমি তাকে পাবো? কোটি কোটি মানুষের মধ্যে তো আমি তাকে খুঁজে পাইব না। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, এই কোটি কোটি মানুষের মধ্যে তুমি খোঁজ করতে থাকো, তুমি তাকে অবশ্যই খুঁজে আনতে হবে আর তার কাছে ক্ষমা নিতে হবে। তার কাছে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না নিবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ বান্দার হকের ব্যাপারে তোমাকে ছাড় দেব না। ওরে বন্ধু বন্ধুরি, এই জন্যই বলে আমার আল্লাহ আপনাকে আমাকে ষোলো আনা ধন দিয়া দুনিয়াতে প্রেরণ করেছে। কত আনা?
কথা বলে না, কয় আনা? এই ষোলো আনার অর্থ কি? ষোলো আনার অর্থ হলো পরিপূর্ণতা। অর্থাৎ আপনার আমার জীবনে কোনো পাপ ছিল না, পাপ মুক্ত হিসাবে দুনিয়াতে আপনাকে আমাকে প্রেরণ করেছেন। আমি যখন জন্ম নিয়েছিলাম তখন আমার কোনো পাপ ছিল না, আপনি যখন জন্ম নিয়েছিলেন তখন আপনার কোনো পাপ ছিল না, নিষ্পাপ অবস্থায় দুনিয়াতে আসছেন। এই নিষ্পাপ অবস্থায় দুনিয়াতে আসে যদি আপনি দুনিয়া থেকে ছোট বয়সে মারা যাইতেন, বলেন আপনি জাহান্নামী নাকি জান্নাতি? কথা বলে না। ফতোয়া তো আপনারাই দিলেন জান্নাতি। কেন? ছোট বাচ্চা মারা গেছে, সে তো কালেমা তেলাওয়াত করে নাই, সে তো নামাজ পড়ে নাই, সে তো রোজা রাখে নাই, সে তো হজ করে নাই, এই একটা হুকুমত সে পালন করে নাই। পাঁচটা চিজে মুসলমান কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাতের একটাও সে করে নাই, এরপরও সে জান্নাতি বলে আপনি তাকে স্বীকৃতি দিলেন। তাহলে বোঝা গেল কেন জান্নাতি? কারণ হলো সে জান্নাত থেকে আসছে, সেই জন্য সে জান্নাতি। সে যখন আসছিল জান্নাত থেকে আসছে, আবার যখন পাপ না থাকার কারণে এই জন্য সে আবার জান্নাতের মধ্যে চলে গেছে। রে বন্ধু বন্ধুরি, বোঝা গেল জান্নাত থেকে আসার পরে যদি পাপ না থাকে আবার জান্নাতেই ফেরত চলে যায়। তাহলে আসল কথা হলো এই যে আসলো ষোলো আনা নিয়ে আসছিল, যাওয়ার সময় ষোলো আনা নিয়ে গেছে, সেই জন্য সে জান্নাতি। জুড়ে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আপনি আমার আনা কখন কমে গেল? আমি যখন নামাজ ছেড়ে দিলাম আমার আনা কমে গেল, আমি যখন রোজা ছেড়ে দিলাম, আমি যখন পরের গীবত করলাম, আমি যখন অন্যের সম্পদ হরণ করলাম, তখন আমার আনা কমে কমতে শুরু করলো। আমি যখন পরের জমির লাইল কাটিয়ে নিজের লাইল বড় করলাম, আমি যখন আরেকজনের বাড়ির সীমানা পার কইরা ঘর তুললাম, আমি তার জায়গা জোর করিয়া দখল করলাম, তখন আমার আনাটা কমে গেল, আমার এবাদতের জন্য কমলো, এবং দুনিয়াতে মানুষের সঙ্গে উঠা বসার ক্ষেত্রে অন্যায় করার কারণে কমলো। দুইভাবে কমলো। এই দুইভাবে কমার মধ্যে একভাবে কমার বিষয়টাকে সমাধান করা যায়, আমার আল্লাহ হাসরের মাঠে ইচ্ছা করলে ক্ষমা করতে পারেন এবাদতের ব্যাপারটা। কিন্তু যদি বান্দার হক নষ্ট করা হয়, আমার আল্লাহ হাসরের মাঠেও তিনি সেখানে ক্ষমা করবেন না, ক্ষমা করবেন না।